নমস্কার, পামিস্ট্রি লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা জানব যে হাতের করতলে রেখা কিভাবে থাকলে বা কেমন থাকলে লটারিতে অথবা ফাটকা, জুয়া এসব ক্ষেত্রে অর্থ লাভ হয়। লটারিতে অর্থ লাভ হতে গেলে জাতকের প্রথমে যেটা দেখতে হবে সেটি হলো শিরোরেখা। এই যে এখানে যে রেখাটি আছে এটি হলো শিরোরেখা। এই শিরোরেখা, এই আয়ুরেখা, এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আয়ুরেখা। এই যে রাহু এবং বৃহস্পতির সংযোগ স্থল থেকে উৎপন্ন হয়ে কবজি অবধি এসছে, এটি আয়ুরেখা। আর এই বুধের পর্বতের নিচ থেকে উৎপন্ন হয়ে বৃহস্পতি অথবা শনির পর্বত অবধি বিস্তৃত হয়েছে, এটি শিরোরেখা। এরপরে আছে ভাগ্যরেখা। ভাগ্যরেখা শনির পর্বত থেকে উৎপন্ন হয়ে বা কবজি থেকে উৎপন্ন হয়ে শনির পর্বত অবধি গেছে, এই ভাগ্যরেখা। অর্থাৎ আমরা যেটা বললাম শিরোরেখা, আয়ুরেখা, ভাগ্যরেখা, এই তিনটি রেখা স্পষ্ট এবং সুদৃঢ় হতে হবে। এছাড়া এই বুধের পর্বত, বুধের পর্বতে কোনো প্রলম্বন রেখা অর্থাৎ ভার্টিক্যালি কোনো রেখা থাকতে হবে, তবেই জাতকের লটারিতে অর্থযোগ থাকবে। এছাড়াও এই ভাগ্যরেখাটা কেতুর ক্ষেত্র। এই যে আমি পেনের মাধ্যমে যে এরিয়াটা দেখাচ্ছি এটা হচ্ছে কেতুর ক্ষেত্র। এই কেতুর ক্ষেত্রে থেকে দ্বিধা বিভক্ত অর্থাৎ দুটো ভাগে বিভক্ত হয়ে রবির পর্বতে পৌঁছে গেছে। ভাগ্যরেখাটি দুটো ভাগে বিভক্ত হয়ে তার একটি ভাগ যদি রবির ভাগে পর্বতে পৌঁছায়, সেক্ষেত্রেও জাতকের লটারিতে অর্থ পাবার প্রবল যোগ থাকে। এবং এই ভাগ্যরেখার যে অংশটি শনির পর্বতে গেছে, এই শনির পর্বতের শেষ প্রান্ত অর্থাৎ শনির পর্বতে ভাগ্যরেখার শেষ প্রান্তটি যদি এই ত্রিশূলের আকার নেয়, সেক্ষেত্রেও জাতকের লটারিতে অর্থ পাবার যোগ থাকে। এরপরে আসছি আমরা আয়ুরেখা। এই আয়ুরেখা সুস্পষ্ট হতে হবে, সুস্পষ্ট কোনো কাটাছেঁড়া না থাকলেও, এবং আয়ুরেখার সঙ্গে কোনো চতুর্ভুজ অথবা ত্রিভুজ এই ধরনের থাকলেও জাতকের লটারিতে অর্থলাভ হতে পারে।
এছাড়া আছে শিরোরেখা। শিরোরেখাটা আমি আগেই বলেছি, এই শিরোরেখার সুস্পষ্ট এবং গভীরভাবে থাকতে হবে এবং তার ওপরে শনির পর্বত হতে পারে কিংবা রবির পর্বত হতে পারে। হ্যাঁ, এই পর্বত এরিয়ায় কোনো ত্রিভুজ বা চতুর্ভুজ থাকলে এই শিরোরেখার ওপরে অথবা নিচেও হতে পারে, নিচেও কোনো ত্রিভুজ বা সুস্পষ্ট চতুর্ভুজ থাকলে সেক্ষেত্রেও লটারিতে অর্থযোগ হতে পারে। আজ আমরা এই অবধি আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে পরের টপিক নিয়ে আলোচনা করা হবে।